জীবনের ছোট ছোট স্বপ্নগুলোকে দুজনে মিলে একসাথে বাস্তবায়িত করার নামই হলো ভালোবাসা। So hello everyone, welcome back to Struggle with Prince. প্রায় সাত সাতটা বছর ধরে ছেলের পিছনে তো অনবরত খাটুনি রয়েই চলেছে, কিন্তু তার পাশাপাশিও কিন্তু ঘর দৌড়ও সামলাতে হয়, কারণ এর নাম যে সংসার। প্রিন্স আমাদের জীবনে আসার আগে থেকে কিন্তু আমরা সকলে মিলে এই বাড়িটাকে কিন্তু তিলে তিলে তৈরি করেছি, সে নিয়ে পরে একদিন আলোচনা করব। তো বাড়ি বানানো তো আর চারটিখানি কথা নয়, প্রচুর কাজ থাকে ঘরে, তাই অল্প অল্প করে আমাদের স্বপ্নগুলোকে পূর্ণ করছি। তো সেদিন আমাদের জানলার গ্রিল লাগানো হচ্ছিল, প্রায় পাঁচ সাত বছর হয়ে গেল জানলাটা অমনই ছিল। জানলায় গ্রিলটা লাগানোর পর কিন্তু এবার ফুটে উঠেছে রুমটা। আচ্ছা আচ্ছা দাঁড়াও, এরপরে কিন্তু আরেকটা সারপ্রাইজ। এই দেখো, জানলা লাগানোর প্রায় পাঁচ সাত দিন পর কিন্তু আমরা এবার রুমটাকেও কালার করেছি, কারণ রুমটা কালার করলে আরও বেশি রুমটা ফুটে উঠবে। ওই যে বললাম না, তিলে তিলে বাড়িটাকে কমপ্লিট করা হয়েছিল। আর সেদিন দেখো রুমের কি অবস্থা, যেহেতু রুমে কালার করা হচ্ছিল, তাই প্রিন্সকে প্রিন্সের বড় মার রুমে ওর দিদির কাছে দেখভালের জন্য রেখে দিয়েছিলাম। জানো তো, রুম রং করতে প্রায় তিন দিন সময় লেগে গেছিল, খুব কষ্ট হয়েছিল আমাদের। আমরা তো না হয় এদিক ওদিক হাঁটাহাঁটি করে সময় কাটাতে পারবো, কিন্তু প্রিন্স ও তো আর হাঁটাহাঁটি করতে পারে না, তাই সে কটা দিন খুবই অসুবিধার মধ্যে কাটাতে হয়েছিল। আর এখানে দেখো রুমটা কেমন অগোছালো হয়ে আছে, আমার দেখে এত খারাপ লাগছিল না যে এই রুমের এই অবস্থা। কিন্তু কিছু পেতে গেলে কিছু খোয়া করতে হয়, সেটাই মাথায় রেখে চলছিলাম। আর আমার অবস্থা দেখো, ধুলো বালি মাথায় করে বই নিয়ে চলছিলাম। সত্যি খুবই শোচনীয় ছিল সে কটা দিন আমাদের কাছে। ঘরে থেকে ঘরের কাজ করা কিন্তু চারটিখানি কথা নয়, যেমন ফিনান্সিয়াল দিক থেকেও সাপোর্ট চাই, তেমন কিন্তু মেন্টাল দিক থেকেও সাপোর্ট চাই। আর এই সাপোর্টগুলো কিন্তু আমি প্রিন্সের বাবার কাছ থেকে অলওয়েজ পেয়ে থাকি। আর তার সাথে প্রিন্সকে নিয়ে এই যে সোশ্যাল মিডিয়া জগতে এসেছি, প্রিন্সকে নিয়ে যে জার্নিটা আমি করছি, সেটা সাপোর্টও কিন্তু আমি প্রথম থেকেই পেয়ে এসেছি। যাকগে, অনেক ইমোশনাল কথা হয়ে গেল। এবার দেখো প্রিন্সকে, এত ব্যস্ততার মাঝেও প্রিন্সের কিন্তু কোনো রকম খেয়ালের খামতি হয়নি, সময় মতো খাওয়ানো, ওষুধ খাওয়ানো সবই কিন্তু হয়েছে। এরপর দেখো লাস্ট দিন অর্থাৎ তৃতীয় দিন কিন্তু আমাদের কিচেনটা কালার করা হচ্ছিল। কিচেনের যে অবস্থা হয়েছে <laughs> কি আর বলবো, তাই কোনো রকম সকালবেলায় রান্নাবাড়িটা কমপ্লিট করে কিন্তু আমি তাদেরকে কিচেনটা হ্যান্ড ওভার করে দিলাম। আর এখানে দেখো যেহেতু আমাদের রুমটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই কোনো রকম বেডটা পেতে আর কি প্রিন্সকে সেখানে রেখে দিলাম সারাদিনের জন্য। যেহেতু এটা লাস্ট দিন ছিল, তাই কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা রুমটাকে গুছাবো লাইক ট্রানজ্যাকশন করে। টান টান, কেমন লাগছে রুমটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এক নিমেষে এমন যদি রুমটা পরিষ্কার হয়ে যেত তাহলে তো হয়েই যেত। না না, এর পেছনে কিন্তু আমার আর প্রিন্সের বাবার অনবরত খাটনি রয়েছে, দুজনে মিলেই কিন্তু পরিষ্কার করেছি। আর এই হলো কিচেনটা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যদি এমন মিনি ভ্লগ দেখতে চাও তাহলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে ফলো করে দিও।